নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলছি, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে পনেরোই নভেম্বর শনিদেব মার্গী হবেন। আর এই পনেরোই নভেম্বর শনিদেব মার্গী হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। কি ঘটবে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন এবং ভিডিওটি শোনার পর যদি মনে হয় যে আপনাদের এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং ভাগ্য খুলতে চান, আর্থিক সমস্যা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন এমন একটি দেবতা যে ব্যক্তি ভালো ফল করে তাকে ভালো ফল দেয়, এমনকি সেই ব্যক্তিকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে খারাপ ফল দেয়, এমনকি তাকে অবস্থা তার খুব খারাপ করে দেয় স্বয়ং শনিদেব। তো আজকের এই ভিডিওতে এমন কয়েকটি জিনিস আপনাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে, সেগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। পনেরোই নভেম্বর বিকেল পাঁচটা ন মিনিটে শনিদেব মার্গী হবেন। আর শনিদেব মার্গী হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই পনেরোই নভেম্বর থেকে উন্নতি চরম শিখরে পৌঁছে যাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবের মার্গী এমন একটি ঘটনা যেখানে শনিদেব সরাসরি ঘুরে যায় এবং এর যাত্রা বিপরীতমুখী গতিতে থাকে। এটি একটি বিশাল জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা, বিশ্বের এবং প্রতিটি রাশিচক্রের জন্য অনেক কিছুই কিন্তু বোঝায়। ন্যায়ের দেবতা শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দিয়ে থাকেন। এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলতে দেখা যায়, এমনকি মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে। শনি মহারাজ, যাকে জ্যোতিষশাস্ত্র মতে কর্মপ্রধান বিচারক বলা হয় এবং জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। শনিদেবকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ।
তবে জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের যেমন উল্লেখ রয়েছে, সেমনি সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা এবং একজনের চিন্তা ও কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতা, জন্মগত জ্ঞানের নিয়ামক। যে খারাপ কাজ করে তাকে খারাপ ফল দেয়, আর যে ভালো কাজ করে তাকে শনিদেব ভালো ফল দেয়। এমনকি তাকে পেছন ঘুরে আর তাকাতে হয় না, উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনিদেব। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই কর্মফলের দাতা শনি মহারাজ সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ। এটি সবচেয়ে ধীর গতিতে গতিশীল গ্রহ বটে। তাই শনি যে কোনো রাশিতে প্রায় আড়াই বছর অবস্থান করেন এবং বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় রয়েছেন। পনেরোই নভেম্বর মার্গী হবেন। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি মার্গী, বক্রী গতিবিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট সময়ে কিন্তু পর মার্গী ও বক্রী হয়ে যায়, যার বিভিন্ন প্রভাব রাশির উপর দেখতে পাওয়া যায়। তবে জ্যোতিষশাস্ত্র মতে সনাতন ধর্মে যেমন পূর্ণিমা তিথির গুরুত্ব রয়েছে, আবার মনে করা হয় যে পূর্ণিমার দিন চাঁদ তার সমস্ত মহিমার পূর্ণ থাকে, আর এই কারণে এই দিন শ্রীহরি দেবী লক্ষ্মীর পুজো করার প্রথা রয়েছে। কার্তিক মাসের শেষে পূর্ণিমা তিথিতে পালিত হয়, যা দেবী লক্ষ্মী গণেশের আশীর্বাদ চান তাদের এই দিনে গঙ্গা স্নান করার পর বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করা উচিত। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার কার্তিক পূর্ণিমায় মার্গী হয়ে যাচ্ছেন শনি মহারাজ। শনির এই মার্গী দশার কারণে যেখানে কিছু রাশির জাতকরা লাভবান হবেন, আর কিছু রাশির জাতকদের জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। তবে শনিদেব পনেরোই নভেম্বর বিকেল পাঁচটা ন মিনিটে মার্গী হবেন। কুম্ভ রাশিতে শনিদেবের মার্গী চাল সমস্ত রাশি অর্থাৎ বারোটি রাশিকে প্রভাবিত করবে। তবে এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। তবে এই কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন যে কথাগুলি বলবো।
দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, এই শনিদেব মার্গী হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার জীবনে এর প্রভাব নাও পড়তে পারে। দেখুন, একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ভালো ব্যবসা করছে, আবার কেউ ভালো ব্যবসা করতে পারছে না। আবার কেউ লটারি শেয়ার মার্কেট থেকে ভালো টাকা ইনকাম করছে, আবার অন্য একজন কুম্ভ রাশির ব্যক্তি সে লস খাচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের এর প্রভাব নাও পড়তে পারে, কারণ এটি জ্যোতিষশাস্ত্রের শুধুমাত্র আনুমানিক গণনার ভিত্তিতে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র যে কথাগুলি এখন বলছে এই কুম্ভ রাশির সম্পর্কে, সেটা আপনাদেরকে বলছি, অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, শনিদেব মার্গীর গতির ফলে কুম্ভ রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে, যার কারণে কুম্ভ রাশির জাতকদের অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ হবে পনেরোই নভেম্বরের পর থেকে। পুরনো সব সমস্যা দূর হয়ে যাবে। আপনি আপনার কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবেন। আর্থিক লাভের পাশাপাশি সম্পর্কের উন্নতি হবে এবং শনিদেবের মার্গী চলনে সবথেকে লাভবান হবেন কুম্ভ রাশির জাতকরা, কারণ কুম্ভ রাশিতেই শনিদেব বক্রী চলন ছেড়ে মার্গী হবেন শনিদেব। আর এই সময় আপনি সস রাজযোগের উপকারী ফল পাবেন। আপনার ব্যক্তিত্ব অনেকেরই মন জয় করবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে কুম্ভ রাশির জাতকদের। আর্থিকভাবেও উন্নতি এবং সোনালি সুযোগ পাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানাতে পেরেছি যে শনিদেব মার্গী হওয়ার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই লিখে জানাবেন, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।